নার্সদের নিয়ে কটূক্তি করায় নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে যশোরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয়েছে। মঙ্গলবার সকালে যশোর 250 শয্যা জেনারেল হাসপাতাল চত্বরে যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়।
সেই 9 তারিখ থেকে আমরা মাকসুরনের পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আজ 17 তারিখে 9 দিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। মাকসুরনের পদত্যাগ সত্ত্বেও সেখানে আমাদের নার্সিং কাউকে দেওয়া হয় নাই, রেজিস্টার পদে আমাদের রেজিস্টারকে কাউকে দেওয়া হয় নাই, সেখানে আমলাতন্ত্রের এক যুগ্ম সচিবকে দেওয়া হয়েছে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমাদের নার্সিং প্রতিষ্ঠানে আমরা না উপযুক্ত নার্সই অবস্থান করবে, এটাই আমাদের দাবি।
We cannot tolerate anyone who are outside from non-professional person, non-medical person. We are here together to protect our DGNM and BNMC.
বিক্ষোভ সমাবেশ থেকে মাকসুরা নূরের পদত্যাগের দাবি পূরণ না হলে অব্যাহত কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা। Desk report, Dainik Kalyan.